একটা চ্যালেঞ্জিং কথা বলছি, কারণ আমরা হুসাইনি মুসলমান। আমরা জান দিব কিন্তু ঈমান দিতাম না। দেখছেন না আমরার বিরুদ্ধে, বিশেষ করে তাহিরির বিরুদ্ধে কোন সময় কোন আক্রমণ না হইছে, মামলা পর্যন্ত নিছে, আল্লাহর রহমতে কিছু করতেছে। এখনো কইছি যদি মামলা করস, যদি আমার জেল অনে নিব, কিন্তু জেল বইয়া থেকে বহস করে বাইরে। কথা কন ঠিক না বেঠি? জেল গিয়া কমু কলা গাছের ডাক্কা বেডা হইলে আকবা হিয়ানা গিয়াও কমু, কারণ আমরা হুসাইনি মুসলমান। ঠিক ঠিক না বলো? আমরা হুসাইনি মুসলমান, আমরা হুসাইনি মুসলমান। জীবন দিব কিন্তু ঈমান দিব না। আমরা সুন্নিরা লাগে কি দুইটা তিনটা আছে? অনেক সময় অনেক হুজুর রায় কইব বারোটার পরে ওয়াজ করা ঠিক না। কি লেগা? ফজর নামাজ আছে না। আমি কই বারোটার পরে যে তোমরা ওয়াজ শুনে না কেউ, হেডা কও না। যারা নামাজ পড়ে সারা রাত ওয়াজ শুনলো নামাজ পড়বো, যারা নামাজ পড়ে না হেরা মাগরিব পরে ঘুমাইলে পড়তো না। কথা বলেন, কথা বলেন ঠিক কি না কন? সোজা ফাইনাল কথা, কোন লুকোচুরি কথা নাই। কেউ বাজান হবে না। ও বাজান, কেউ বাজানা কোথায় যাইতাছেন জান্না বলিয়া, আবার আপনি আইবেন নিও। ও বাজান সান্না এইদিকে ফিরিয়া গো বাজান। কি ঘুম ধরতেছে নাকি আপনারা? ঘুম নাই, আমরা হুসাইনি মুসলমান, ঠিক কিনা বলো? ইয়া মন্ত্রী, মন্ত্রী সাহেব রাই, এমপি সাহেব বল না, বল, চেয়ারম্যান সাহেব বসেন, বসেন, এমপি মন্ত্রী ওসি সাহেব বসেন। অসুবিধা হইব? আমরা সুন্নিরা লাগে কি দুইটা তিনটা আছে? চার মাস হইল মাহফিল করি এই সিজনে, প্রতিদিন তিনটা কইরা।
মারহাবা
মারহাবা। নবীর শান গাইছে, ওলির শান গাইছে, দিকে আমার ফটো দে। আমিও কই নবীর শান বলিলে তোরার কেন জলে রে বন্ধু, তোরার কেন জলে, তোরার জলে কা? নবীর শান চলবে। তোমাদের আওয়াজ আমি ডরাইতাছি। নবীর শান চলবে, ওলির শান চলবে, কারবালার বয়ান চলবে, মাজার জিয়ারত চলবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, mufti গিয়াসউদ্দিন সাহেব, mufti গিয়াসউদ্দিন তাহেরি সাহেব,
বাবা রে খুশি,
ফয়েজি দরবার সাহেব,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুশি টেলাও কইজা বাইটা যাইতাছে গাও। কষ্ট হইতাছে বাবা আমার, ভালো আছেন? মা বোনরা আছেন আজকে? তা মা বোনদের কিছু কথা কমু লাস্টে। আমার মা যদি ঠিক হয়, গোড়া গাছের গোড়া ঠিক থাকলে মাথা ঠিক, গাছ ভালো ফল ভালো, কথা কোন ঠিক কিনা? এ কারবালার ঘটনা শুধুমাত্র ঘটনা না, এটা একটা চেতনা। কারবালার ময়দানে শহর মানুষ পর্দা করছে, কথা কোন ঠিক কিনা কোন? এই জন্য আমি একটু সামনে যাইতেছি, শুনেন। এবার ইমাম Husain একলা, আল্লাহু আকবার কইবেন না? ইমাম Husain একলা, উনি যুদ্ধের ময়দানে যাওয়ার আগে তার একটা বোন ছিল যার নাম জয়নব। জয়নবের ডাক দিয়া বলে, জয়নব তোমরা চাইয়া দেখো গো, মুরব্বী বাবা আইসা পড়েছে। মাশাআল্লাহ, আল্লাহ হায়াত আর বরকত দান করে, আমিন কোকা। নারে তাকবীর। বয়সে না হইছে প্রেম কি আর বুড়াবো? বাড়িতে যাইলো ঘুম হইতো না। এ বন্ধুরে তাহিরি আইছে, আমার প্রেমিকরা, আমার ভক্তরা, এরা কিন্তু আমি তাহিরির পাগল না, মূলত এরা আমার নবীর পাগল, এরা গৌসে পাকের পাগল, এরা খাজা বাবার পাগল, এরা লৌহে মাহফুজের কোরআনের পাগল। এই জন্য বাবা ওই Husain রওনা দিব, জৈনবের ডাক দিয়া কয়, জৈনব তোমার যাওয়ার সময় দুইটা কথা বলে যাই। একটা হলো আমার সখিনারে কয়ও যেন বিলাপ কইরা না কান্না করে। দুই নম্বর হলো আমার জয়নালকে যেন কোনোদিন কষ্ট না পাই। এই কথা কইয়া গায়ের মধ্যে জামা লাগাইয়া দৌড় দিছে কারবালায়। যাওয়ার সাথে সাথে আশি হাজার সৈন্য একজন Husain রে বের মাইরা দিছে, ফুরাতের পানি বন্ধ করে দিছে। তোরা কেমন নাফরমান, যারে না বানাইলে পানি হইতো না, সেই নবীর আওলাদের জন্য তোরা পানি বন্ধ করে দিলি। এবার ওই Husain যুদ্ধের ময়দানে যাওয়ার পরে গায়ের মধ্যে বল্লমের আঘাতের অভাব নাই, গায়ের মধ্যে তীরের আঘাতের অভাব নাই, গায়ের মধ্যে এটা কি কয় বল্লমের আঘাতের অভাব নাই, তীরের আঘাত বল্লমের আঘাত আর তীরের আঘাত তলোয়ারের আঘাত লইয়া শরীরটা নাস্তে নাবুদ বানাইয়া ফেলাইছে। আর গোড়ার শরীরের মধ্যে এমন ভাবে আঘাত করা শুরু করছে, গোড়ার হাঁটুটা ভাঙ্গা পইরা যাওয়ার সাথে সাথে Husain অনেকগুলা তীরের আঘাত লইয়া মাটিতে পড়ে গেছে। চোখের মধ্যে আপন জনের রক্ত আর অন্তরের ভিতরে নবীর পাকের স্বপ্ন পূরণ, আর মনটা দুর্বল হয়ে গেছে, আর পারলাম না। তোরা কে আছো যদি মদিনায় যাস আমার নানারে সালাম দে, একটা কথা জিগাইবি, আমার কি অপরাধ ছিল। হুসাইনে তলোয়ার লইয়া মাটির মধ্যে পড়ে গেল। ওই দিক দিয়ে একটা বেয়াদব তীর লইয়া কাটার উপরে হুট কইরা বল্লম লইয়া বইসা গেছে। Husain ডাক দিয়ে কে, আমার বুকের মধ্যে বস না, আমার পায়ের মধ্যে বস, আমার পিঠের মধ্যে বস, কারণ আমার বুকটার মধ্যে বস না কেড়ে জানোসনি, আমার এই বুকটা হাজার বার আমার নানার সিনা মোবারকের সঙ্গে লেগেছে। আমার বুক দিকে নেমে যা। আর ডাক দিয়া বলে, আমারে তোরা মারবি অসুবিধা নাই, তবে আমারে মারার আগে একটা কথা আছে। কয় কি? আমার শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেও। গায়ের মধ্যে তীরের আঘাত বল্লমের আঘাত লইয়া কয়, আমার একটু সময় দে, আমি নামাজ পড়বো। তোমার নিরানব্বই জ্বর উঠলে বিছানা থেকে তুমি উঠো না, তোমার একটু মাথা ব্যথা করলে মসজিদে তুমি যাও না। Husain বুঝাই গেছে নামাজ বড় মধুর লাগে, নামাজ বড় মজা, নামাজ বড় মজা। Husain চাইছিল আমার মরণটা যেন নামাজের সেজদারত অবস্থায় হয়। এ যুবক দেখ, তাকায়া দেখো, কারবালার ঘটনা শুধু ঘটনা নয়, মূলত এটা একটা চেতনা। হুসাইনের বডির মধ্যে এত তীরের আঘাত লইয়াও নামাজ ছাড়ে নাই, তার মানে প্রমাণ হইয়া গেল হুসাইনি প্রেমিক যারা হবে তারা কোনোদিন নামাজ ছাড়বে না। তাইলে আমার হুসাইনের আত্মা সুখী হবে, তাহলেই হুসাইনের আত্মা শান্তি পাবে। Husain রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়লো। এবার বিয়াদবরা ডাক দিয়ে কে, Husain, এতদিন তুমি নামাজ পড়লে অনেক লম্বা করে নামাজ পড়তা, আজকের নামাজটা কেন তুমি শর্ট করে পড়লা? Husain রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে, আজকের নামাজটা যদি আমি লম্বা করি তাইলে তোরা বলবি নবীর আওলাদ Husain মরণের ভয়ে নামাজটা লম্বা করেছে। ইমাম Husain সেই দিন ফুরাতের প্রান্তের নামাজ পড়া বুঝাইয়া দিয়া গেছে, এদের একামত আমার একামত এক না, এদের উযু আমার উযু এক না, এদের নামাজ আমার নামাজ এক না, এরা হলো মুনাফিক নামাজি, আমি হইলাম নবীর তরিকার নামাজি।
আমি হইলাম আমার নানা জানের তরিকা মতো নামাজ পড়েছি, আর ওরা স্বার্থের কাছে ঈমান বিক্রি করে দিছে। এদের নামাজ আর আমার নামাজ এক নামাজ না। Husain নামাজ পড়াই ওই দিন থেকে মুসলমানদের দুইটা ভাগ হইছে। একটা হলো মুনাফিক মুসলমান, এজিদি মুসলমান, আর একটা হইলো হুসাইনি মুসলমান। আল্লাহু আকবার। এ আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, এ বাবাজিরা গো, ওই Husain যুদ্ধের ময়দানে দুই রাকাত নামাজ পড়লো। এরপরে বিয়াদবরা মাটির মধ্যে ফালাইয়া দিল, গলার মধ্যে ছুরিটা চালাইতে যায়, কিন্তু গলার মধ্যে ছুরিটা ঢোকে না। হুসাইনের মুখটা মাটির নিচে ঢুকাইয়া দিয়া গলার মধ্যে ছুরিটা চালাইয়া দিল। ওই মুহূর্তে ঘোড়াটা।